বৃশ্চিক রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি অ্যাস্ট্রোলজি জ্যোতিষ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো বৃশ্চিক রাশির একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার সাতই মাঘ বুধবার দিনটি কেমন যেতে চলেছে। আজ একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার সাতই মাঘ বুধবার আজকের দিনে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবন, দাম্পত্য জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আজকের দিনে দাঁড়িয়ে কোন কোন ক্ষেত্রে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, আজকের দিনে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লটারি কাটার ভাগ্যবান সংখ্যা কি কি থাকতে চলেছে, আজকের দিনে দাঁড়িয়ে কোন কোন সিদ্ধান্ত নিতে পারলে ভবিষ্যতে এগিয়ে চলার পথ আপনার জন্য আরও সুন্দর, আরও মজবুত হতে দেখতে পাওয়া যাবে। শুধু তাই নয়, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার দিনের কোন সময়কালটা আপনাদের জন্য শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্তের সময়, কোন সময়কালটা আপনার জন্য অশুভ সময় বা রাহুকালের সময়, এবং আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের শুভ রং কি, শুভ বার কি, শুভ দিক কি কি রয়েছে, সমস্ত কিছুই আলোচনা করা হবে আমাদের এই এ জে ভিটি অ্যাস্ট্রোলজি চ্যানেলে। চলে আসি মূল আলোচনায়। আজকের দিনটি বৃশ্চিক রাশির জাতিকাদের জন্য অতিরিক্ত আবেগ, নতুন ইচ্ছা শক্তি, নতুন নতুন প্রাপ্তি এবং বুদ্ধির দ্বন্দ্ব নিয়ে আসতে পারে, যেখানে নতুন পথে চলার ইচ্ছা আপনার বাড়বে। তবে আর্থিক বিষয়ে কিছুটা সতর্ক থাকতে হবে। সম্পত্তির ক্ষেত্রে ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে সম্পর্কের ক্ষেত্রে মজবুতি লক্ষ্য করা যায়। আত্ম উন্নয়ন বাড়বে, কর্মে উন্নয়ন বাড়বে। আধ্যাত্মিকতার দিকে মনোযোগ দিলে আজকে স্বাস্থ্যের জায়গায় ভালো ফল পাবেন। কারণ এই দিনে অর্থাৎ আজ একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার দিন আপনার ভাগ্য কিন্তু আপনার সুপ্রসন্ন হচ্ছেন। ছোট ছোট বিষয়ে ছোট ছোট চেষ্টাগুলি আজ আপনার জন্য বড়সড় পরিবর্তন আনতে চলেছে। চলে আসি মূল আলোচনায়। আজ একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার বাংলার সাতই মাঘ। আজকের দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবেই, যা আপনার কেরিয়ারকে এগিয়ে নিয়ে যাবে। অন্যদিকে ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি লাভজনক দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো ক্ষেত্রে অতীতের ইনভেস্টমেন্ট, অতীতের বিনিয়োগের জায়গা থেকে লাভবান হওয়ার সম্ভাবনা যেমন লক্ষ্য করা যায়, ঠিক তেমনই যাদের ক্ষেত্রে কোনো মুদিখানা দোকান, ওষুধের ব্যবসা, কাপড়ের ব্যবসা, সেলাই বুনাই, কোনো ধাতব ব্যবসা, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল, কোনো ফুড বা প্রোডাক্ট ডেলিভারি, যে কোনো গোল্ডের ব্যবসা বা যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, কিংবা আপনি মহিলা হন, গৃহবধূ হন, ব্যবসায়িগত দিক থেকে আপনাদের আয় ইনকামগুলি একে একে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে বলতে গেলে আপনার বুদ্ধিভিত্তিক চিন্তা এবং আবেগের মধ্যে টানাপোড়েন দেখা দিতে পারে। নতুন পথে চলার আকাঙ্ক্ষা থাকবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে। নতুন নতুন শেখার আকাঙ্ক্ষা থাকবে। জীবনের ছোট ছোট জিনিসে আজকে বড়সড় আনন্দ খুঁজে পাবেন। প্রেম সম্পর্কের দিক থেকে বলতে গেলে সঙ্গীর প্রয়োজন আজকে রয়েছে। নিজের ইচ্ছার কথা আজকে সঙ্গীকে মন খুলে বলুন। দীর্ঘদিন ধরে সঙ্গীর ওপর যে রাগ, যে অভিমান জমেছিল, আজকে মন খুলে বলার চেষ্টা করুন, সে আপনাকে বুঝতে পারবে এবং নিজেদের মধ্যে বোঝাপড়ার মাধ্যমে সম্পর্কের মধ্যে যে ইগো অভিমানগুলি চলছিল দূর হয়ে যাবে, সম্পর্কের গভীরতা বাড়বে। অন্যদিকে যারা সিঙ্গেল রয়েছেন জীবনে প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সিঙ্গেলদের জন্য অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের জন্য স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করার জন্য আজকের দিনটি আপনার জন্য ভীষণ ভীষণ শুভ। দাম্পত্য জীবনে ভালোবাসা সম্পর্কের ক্ষেত্রে দিনের প্রথম ভাগটায় কিছুটা বচসা, কিছুটা তর্কে বিতর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। এই জায়গাটাকে সতর্ক থাকতে হবে। তবে বেলা বাড়ার সাথে সাথে বিকেলের পরবর্তী সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই জায়গার পরিস্থিতিগুলি আরও সুন্দর, আরও মজবুতি লক্ষ্য করা যায়। কর্মক্ষেত্রে প্রযুক্তিগত কিছু সমস্যা বা ছোটোখাটো কোনো বাধা আসতে পারে, তাই ধৈর্য ধরে ইতিবাচক থাকুন। আর্থিক বিষয়ে অতিরিক্ত ঝুঁকি এড়িয়ে চলুন, সতর্ক থাকুন। অন্যদিকে হেলথ বা স্বাস্থ্যের জায়গা দেখতে গেলে হেলথ হরোস্কোপটা আজকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ভীষণ শুভ। খাদ্যাভ্যাস বা বিশ্রামের দিকে মনোযোগ দিন। আজকে আপনার অতিরিক্ত পরিশ্রম করার ক্ষমতা, ইচ্ছা শক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে মানসিক শান্তির জন্য কিন্তু আজকে আপনার ধ্যান বা আত্মপ্রতিফলন খুবই উপকারী হতে চলেছে। বিকেলের পরবর্তী সময়কালের মধ্যে দাম্পত্য জীবনের ক্ষেত্রে সুখ শান্তি বজায় থাকবে। অংশীদারি ব্যবসার ক্ষেত্রে পার্টনারদের সাথে খুব ভালো সম্পর্ক দেখতে পাওয়া যায়। অবিবাহিতদের ক্ষেত্রে বিয়ের কথাবার্তা আসার সম্ভাবনা কিংবা বিবাহ এগোনো বা বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার পথে শুভ সময়, শুভ সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। আজ একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার, বাংলার সাতই মাঘ। আজকের দিনে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গায় রক্তহীনতা সংক্রান্ত কোনো সমস্যা দেখা যেতে পারে। কোনো মহিলা বা স্ত্রীর সঙ্গে বিবাদ হওয়ার সংখ্যা আজকের দিনতে লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসার জায়গায় কিছু ভালো কিছু প্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। চাকরির স্থানে উন্নতির যোগ রয়েছে। তবে যে কোনো কিছু ক্ষেত্রে আপনার বিলাসিতা বা অর্থনৈতিক খরচ খরচা বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করেও আজকের দিনে আপনি কিন্তু বৃথা হতে পারেন, যেহেতু আপনার রাশি সাপেক্ষে আজকে রাহুর কিছুটা গুরুচণ্ডাল দোষ চলছে বৃহস্পতির সাথে। অন্যদিকে কোনো বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে এই গুরুচণ্ডালের প্রভাবেই। আশা পূরণ কিন্তু পুরাতন কোনো আশা পূরণ আজকে আপনার হবে, যার জন্য আনন্দ লাভ কিন্তু হতে পারে। পিতা বা মাতার কারণে দীর্ঘদিন ধরে পরিবারগত দিক থেকে যে একটা মনোকষ্ট, মন খারাপ ভাব চলছিল, সেই জায়গা থেকে স্বস্তি ফিরে পাবেন। স্বাস্থ্যের জায়গায় চিকিৎসার মাধ্যমে সুস্থতা অবলম্বন করতে পারবেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। তবে আর্থিক সিদ্ধান্তগুলি সাবধানে নিতে হবে। হঠকারী খরচ আজকে দিনে এড়িয়ে চলুন। মেজাজ হারানোর আশঙ্কা লক্ষ্য করা যায়। মেজাজ হারানোর ফলে যে কোনো সম্পর্ক খারাপ হতে পারে, তাই ধৈর্য ধরে যে কোনো পরিস্থিতিকে আজ আপনাকে সামাল দিতে হবে। আজ সম্পর্ক ঠিক রাখতে হলে অন্য লোকের সাহায্য নিতে হবে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদিকে। বৃশ্চিক রাশি একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার দিনটি যারা কোনো গবেষণামূলক কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সাফল্যের যোগ লক্ষ্য করা যাচ্ছে। শুধু তাই নয়, যারা সঙ্গীত, গান বাজনা, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য প্রভৃতি প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটিতে নিজেদের প্রতিভাকে জনসমক্ষে তুলে ধরার সুযোগ সুবিধা আসবে। নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসতে চলেছে। বন্ধুর সহযোগিতায় কর্মক্ষেত্রে জটিলতা কেটে যাবে। আজ একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার আজকের দিনে দাঁড়িয়ে সম্পত্তি আইন সংক্রান্ত বিষয়ে বা সম্পত্তিগত বিষয়ে কোনো জটিলতা কিন্তু দূর হয়ে যাবে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে যেমন, ঠিক তেমনই পুরাতন সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যে সমস্যা চলে আসছিল পরিবারগত দিক থেকে, সেই জায়গায় সমস্যা মিটে যেতে দেখতে পাবো। তবে যানবাহন চালানো বা চড়ার সময় একটু সতর্ক থাকতে হবে, কেন রাহু, শনি বা কেতুর সম্মিলিত প্রভাব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওপর একুশে জানুয়ারি, বাইশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত কিছুটা সাবধানতার ইঙ্গিত দিচ্ছে। আজ একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার আজকের দিনে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা হলো কুড়ি, একানব্বই, সাতানব্বই, তিরাশি, তেইশ, সাতাত্তর, বাষট্টি, এগারো, শূন্য শূন্য সাত, শূন্য শূন্য তিন, শূন্য বিয়াল্লিশ, তিনশো সাত, দুশো একচল্লিশ, পাঁচশো পঞ্চান্ন। আজকের দিনে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্তের সময় থাকতে চলেছে ভোর পাঁচটা বেজে দুই মিনিট থেকে বেলা এগারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। এই সময়কালের মধ্যে যে কোনো শুভ কাজ শুরু করুন, শুভ ফলাফল প্রাপ্তি করতে পারবেন। আজকের দিনে বৃশ্চিক রাশির অশুভ সময় বা রাহুকালের সময় থাকতে চলেছে বেলা বারোটা বেজে তিন মিনিট থেকে বিকেল পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়কালটি। আজকের দিনে বৃশ্চিক রাশির শুভ দিক হলো অগ্নিকোণ, শুভ রত্ন হীরা, শুভ রং সাদা রং। ধন্যবাদ। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। স্বাস্থ্যগত সমস্যা চলে প্রতিদিন সূর্য প্রণাম মন্ত্র।